রান্নাঘর থেকে রোদ্দুরের বাড়ির বড়দের ছুটি দিয়ে নিজের হাতে রান্না করলো ময়না। কেমন হবে ময়নার রান্না? Zee Bangla-র ধারাবাহিক পুবের ময়নাই চলছে বেশ আকর্ষণীয় পর্ব। একদিকে এপার বাংলা ময়না এসে উঠেছে এপার বাংলায়, কলকাতায় রোদ্দুরের বাড়িতে। রোদ্দুরের বাড়ির সকলেই তাকে নিজের বাড়ির সদস্যের মতো আপন করে নিয়েছে। যদিও ময়নার আসল সত্যি জানে না রোদ্দুরের বাড়ির লোকজন, তবুও ওপার বাংলার ময়নাকে যেন সবাই ভালোবেসে ফেলেছে। তাই এবার রোদ্দুরের বাড়ির লোকেদের রান্নাঘর থেকে ছুটি দিয়ে ময়না একাই দায়িত্ব নিল বাড়ির সকলকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর। ময়না বাড়ির বড়দের রান্নাঘর থেকে ছুটি দিয়ে নিজেই একা একা রান্নাঘরে খাওয়ানোর আবদার করল। যদিও প্রথমে রোদ্দুরের বাড়ির লোকজন মোটেও রাজি হয়নি ময়নারের কথায়, তবুও ময়নার জেদাজেদিতে বাধ্য হয়ে রান্নাঘর ছাড়ল রোদ্দুরের বাড়ির লোকজন। আর ময়না একা হাতে রান্না করলো বাংলার কিছু বিশেষ পদ। কেমন হবে ময়নার রান্না? ময়না রান্না খেয়ে কি বলবে রোদ্দুরের বাড়ির লোকজন? জানতে দেখুন পুবের ময়না প্রতিদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র Zee Bangla-র পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.